কতটা যুক্তিসঙ্গত? একটা গরু 3 মনের গরু চাই 1,60,000 টাকা, তো এটা ক্রেতা বলবে কত? বললে তারা করে মিসবিহেভ।
3 মনের কারে কস 4 মনে করে হেরে তো বোঝে না। 3 মন কারে কস 4 মন কর হেরা এরই বোঝে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিন গড়িয়ে রাত পোহালেই পবিত্র কুরবানি ঈদ এবং এই মুহূর্তে মঞ্জু ভাই, জামালপুরের মঞ্জু ভাইয়ের গরু কতগুলো রয়েছে, কত টাকা দাম তিনি চাচ্ছে, গাবতলী হাটের সর্বশেষ কি খবর সেগুলো জানানোর জন্য আমরা রয়েছি এই মুহূর্তে। এই যে মঞ্জু ভাইয়ের ঢোকা, একটু কথা বলি আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে অনেক ভালো রাখছে। আপনারা দোয়া করছিলেন না, মই মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, আল্লাহ রহমতে ভালো রাখছে।
হ্যাঁ ভাই, ও ভাই ঈদ মুবারক, এটা আগে বলা দরকার ছিল।
ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো বলেন আপনার কি খবর, গরু কেমন যাচ্ছে, কতগুলো বিক্রি করলেন
আমার গরু 180-র মতন গেছে।
এখন পর্যন্ত?
হ্যাঁ, এই আমার বেচা কিনা শেষ।
আচ্ছা,
এখন বর্তমান সবাই ঈদের মধ্যে, ঈদের আগের দিন গরু কিনবো বা গরু নিব, তাদের জন্য আমি বাসায় যাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জনগণের লাগে কিন্তু আমি বাসায় যাইনি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন যাই নাই? হ্যাঁ, তো গরুর দরকার আছে, আর নিয়ে যান। আমি এখনো বাসায় যাইনি। কিসের জন্য জানেন? আমরা গরু লাগবো, লাস্ট গরুগুলো বেশি। এখন বর্তমান 9টা গরু আছে, 9টা দিয়ে আমি চলে যাবো।
তাহলে 9টা বিক্রি হইলে টোটাল কতগুলো হবে ভাইজান?
এই যে মুট নিয়ে আপনি এই 80-র মতন যাবে।
180। গত বছর কতগুলো বিক্রি করছিলেন?
গতগুলো বেশি করছিলাম, একটু বেশি করছিলাম, একটু কম গেল।
এবার একটু কম গেল। তাহলে শেষ খেলা কি এইটাই?
এই শেষ খেলা এটাই।
হ্যাঁ
এর মধ্যে আল্লাহ আমরা যা পান আমি তাই দিয়ে চলে যাবো। এর মধ্যে কোনো আপনার দায় দাবি রাখেন না।
ঠিক আছে ভাই, চলেন শুরু করি বিসমিল্লাহ দিয়ে, কারণ দর্শকরে গরু দেখা একদম শেষ মুহূর্তে গাবতলী হাটে। আমাদের মঞ্জু ভাইয়ের কি খবর বলেন ভাই, কয় দাঁতের?
এই গরু 2 দাঁত।
দুই দাঁত। এবার একটু ছোট গরু ভাই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, গোসের আইডিয়া কি দিয়ে দিবেন?
এটা দেখবে 4.5
কি 4.5?
ওজন।
4.5 মণ।
হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত। কত ভাই?
এটার দাম চাই 5.50, একদম 45।
তারপর 1,45,000। হ্যাঁ ও ভাই একটু কড়া কড়া মনে হয় না ভাই?
হ্যাঁ, না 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 না, এটার দাম চাই 65।
হ্যাঁ এটা নাম কি ভাই?
হ্যাঁ, এটার নাম হলো খোকন বাবু,
খোকন বাবু, লাল খোকন বাবু।
লাল খোকন বাবু।
কয় দাঁতের ভাই?
2 দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া দিয়ে দেন।
এই 4.5 মন।
4.5 মণ। কত ভাই?
এটার দাম চাই 50, 60 উঠলে সব বাদ, একদম 45।
হ্যাঁ 1,45,000। আচ্ছা, তারপরে ভাই শাহিন বাবু।
শাহিন বাবু, এটার দাম চাই 52, 53, এটা 42 হলে দিয়ে দেব।
হ্যাঁ কত? 1.42।
1.42।
দাঁতে কয়টা ভাই?
দাঁত দুইটা দিছি।
গোসের আইডিয়া দিয়ে দেন।
এটা গোছ আছে পারে 150 কেজি।
150 কেজি। ঠিক আছে, তারপরে এটা কি নাম ভাই?
এটার নাম হলো কাজলা বাবু।
কাজলা বাবু। মাশাল্লাহ। কয় দাঁতের ভাইটা?
2 দাঁত।
দুই দাঁত।
ওটা বড় না, কালার আমার। এটা 1.75 ভাই।
না ভাই,
1.75 বললেন।
এটা আমার। হ্যাঁ বলো বলো, দাম বলো।
দর্শক কাস্টমার আসছে।
না নেবেন 75। হ্যাঁ একদম 65।
একদম 20,000, 20,000।
65 65। না মিস কল মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইল না ভাই, 65 আর 20।
না ভাই, না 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 না,
আরে লো টাকা লইলো।
তাহলে মঞ্জু ভাই একটু শেষ করে দেন। কত কত এটা?
এটা একদম দাম তাহলে 80 85, একদম 550।
হ্যাঁ একদম 1,55,000 কাজলা।
হ্যাঁ কাজলা বাবু,
ঠিক আছে। তারপরে যে এটা কি লালবাবু নাকি?
নাল বাবু, সভাপতি,
লালবাবু সভাপতি। দাঁতে কটা ভাই?
দাঁত দুইটা,
দুইটা। গোসের আইডিয়া?
বছর আগে 4.5 মণ
বেচা বিক্রি?
বেচা হয়েছে, তাহলে দাম চাইলে 65, একদম 50।
হ্যাঁ একদম 1,50,000। এটা কি শেষ খেলার দাম?
শেষ খেলা।
শেষ খেলা দর্শক, মঞ্জু ভাই শেষ খেলার দাম। তারপর
তারপর হলো যোগ্য নেতা দেখেন।
যোগ্য নেতা। আচ্ছা, দাঁতে দাঁতে কটা ভাই?
দুইটা দুইটা।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ
গোসের আইডিয়া?
4.5।
বেচা বিক্রি?
রাস্তা দাম 65, একদম 550।
হ্যাঁ 1,55,000।
হ্যাঁ
এটা চাপাই দেওয়া যাবে, গোটা তো দেখা যাচ্ছে না, গোটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ 1,55,000 টাকার গরু দর্শক দেখেন এবার 1,55,000। তারপরে ভাইটা উঠে যাও
সভাপতি দেখেন,
সভাপতি। হ্যাঁ একটু ভালো করে দেখান গরুটা দর্শকদের। দাঁতে কটা ভাই?
দাঁত চারটে,
চারটা। কত যাচ্ছেন বেচা বিক্রি?
এটা 75।
1.75।
হ্যাঁ বেচা বিক্রি হলো 60,500।
আর বেচা বিক্রি 1,60,500,
500, একদম 550।
1,55,000।
হ্যাঁ কালা বাবু,
ঠিক আছে ভাই। তারপরে কালা বাবু বলেন।
এটা দাম চাই 75, একদম 550।
হ্যাঁ 1,55,000। গোসের আইডিয়া ভাই?
ওটারে 4.75 মণ।
4.75 মণ, 1.55।
হ্যাঁ এটা 2,20,000।
ঠিক আছে। এটা চাচ্ছেন?
হ্যাঁ
একটু এই পাশে চলে আসি আমরা মঞ্জু ভাই, একটু এই পাশে চলে আসি যেন গরুটা ভালো করে দেখা যায়। হ্যাঁ ঠিক আছে ভাই। তাহলে কত যাচ্ছেন এটা ভাই?
2,20,000, একদম একদম 75।
চাচ্ছেন একদম 1,75,000।
হ্যাঁ না ভাই, নয়টা তো শেষ ভাইয়া।
আরও আছে ভাই? আর নাই। হ্যাঁ
আমি আসছে কালকে ঈদ, আমনগর লাগে এখন আমি দাঁড়ায় আছি কাছের জন্য, জনগণের লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঞ্জু ভাই আঙুর ঠকবাজ দিয়ে চলে গেল।
হ্যাঁ
সুখসান বলেন, ওই যে মঞ্জু আরেকজন বলেন, আছে কেউ? আমি মঞ্জু ব্যাপারে আছি, গরু আছে তাও জেনে দিলাম। যে কয়টা গরু আছে আপনারা কোনো দায় দাবি করেন না, এই কয়টা গরু বেশি আমি চলে যাবো। আমার জন্য আপনারা দোয়া করেন।
ঠিক আছে ভাই, তাহলে একটু নাম্বারটা একটু বলে দেন দর্শকদের শেষ মুহূর্তে।
0183 73 86 9 4
0183 73 86 9 4
3।
3 লাস্টে 3।
ভাই ফুটেজটা এমন ভাবে করেন যাতে আমাকে একটু উপকার হয়।
জি ঠিক আছে ভাই।
এরা যেভাবে শুরু করছে,
হ্যাঁ ভাই বলেন, কিছু বলার আছে আপনার?
অবশ্যই বলার আছে।
বলেন ভাই।
গরুর প্রত্যেকটা গরুতে 30 থেকে 40 হাজার টাকা করে বেশি ছোট গরুতে, আর বড় গরুতে আপনার মোটামুটি 50,000 টাকা বেশি এই মুহূর্তে।
আচ্ছা এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রেতারা কিনবে কিভাবে? একটা মানুষের বাজেট থাকে, বাজেট থেকে হয়তো 5,000 টাকা বেশি অথবা 10,000 টাকা বেশি দিতে পারে, 20,000 টাকা তো মানুষ দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা,
মানুষ হয়রানি হইতেছে এখানে।
এই মুহূর্তে গরুর দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই বেশি মনে হচ্ছে না, অবশ্যই বেশি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন ভাই?
মগবাজার থেকে আসছি।
ভাই গরুর দাম তো অনেক বেশি, ক্রেতা ভাই আপনার সামনেই বললো ভাই।
আমি একটা কথা বলি,
বলেন।
তারা বিভিন্ন হাটের ইনফরমেশন নিয়ে তারা আজকে ঘাপটি মেরে বসে আছে।
ব্যাপারীরা
ব্যাপারীরা অবশ্যই ঘাপটি মেরে বসে আছে, কারণ একটা মানুষ বিবেকের বিষয়, যে গরুটার দাম নর্মালিতে আছে 80,000, এটা ঈদের জন্য হয় 1 লাখ, এটা ক্রেতা হয়তো 1 লাখ 10-20 দিতে পারে, 1 লাখ 40-45 করে চাইতেছে ফিক্সড। কিভাবে নিবে?
একই করে এক দোকানে চায় 1 লাখ, আরেক দোকানে চায় 1,60,000 70, একই সাইজ, একই
গরু একই,
একই গরু, একই গরু।
সেম।
কতটা যুক্তিসঙ্গত? একটা গরু 3 মনের গরু চাই 1,60,000 টাকা, তো এটা ক্রেতা বলবে কত? বললে তারা করে মিসবিহেভ, ব্যাপারীরা মিসবিহেভ করে।
ব্যাপারীরা
গরু কিনতে আসে নাই, দেখি করতে আসে।
এগুলা বাজে জিনিস না,
অবশ্যই অবশ্যই, এটা তো হাটেরও একটা বদনাম।
হাটেরও বদনাম। কারণ নর্মাল একটা কাস্টমার যখন গরু কিনতে আসছে, সে একটা মেন্টালি প্রিপারেশন নিয়ে আসছে, তার একটা নিজের নির্দিষ্ট বাজেট আছে, এই বাজেটটা থেকে 5,000, 10,000 টাকা, 15,000 টাকা দিতে পারে।
রাইট রাইট, জি
সেটা কিভাবে অ্যাপ্রোচ করবো, কিভাবে? সে
জি, কোন এলাকা থেকে আসছিলেন ভাই?
মগবাজার থেকে আসছি
এখন পর্যন্ত গরু হয় নাই?
না, আসছি কিছুক্ষণ হইলো, 2 ঘন্টা হবে আসছি, দেখি অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো 2 ঘন্টায় মোটামুটি এই ধরনের অভিজ্ঞতা হলো।
হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে ওনারা যাতে একটু শিথিল করে, আমরা যাতে নিতে পারি, কোরবানির জন্য নিতে পারি, আল্লাহ রাস্তায় নিতে পারি আমরা এটা, ওনারা যদি শিথিল করে।
জি জি হ্যাঁ জি, ভালো থাকবেন, ধন্যবাদ ভাই। জি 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 ধন্যবাদ।
জি ধন্যবাদ, জি ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ মঞ্জু ভাই, কাস্টমার ভাই সরাসরি আপনার সামনে অভিযোগ করলেন।
কাস্টমার ভাই কথাটা বললো, জনগণ শুনলো।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কিন্তু আমি মঞ্জু ব্যাপারী গরু বেশি, কাস্টমার কিন্তু দেখছে।
হ্যাঁ,
হেরা বলে বছরে একটা গরু কিনবে না হতো 3 মনের কারে কস 4 মনে করে হেঁটে তো বোঝে না।
3 মন কারে কর 4 মন কর, হেরা এরই বুঝে না। কথাটা বুঝতে পারছে?
কিন্তু মঞ্জু ভাই, এইখানে তো অনেক ব্যাপারীরাও ওজনটা বাড়ায় বলে ভাই, এটা তো আপনি মানেন, আপনি নিজেও জানেন।
সব ব্যাপারে এক সমান না, ব্যাপারে কিছু ধারা আছে।
জি তা অবশ্যই।
আমরা কিন্তু ওই বান্ধে বেচা কিনা করি না, এক দামে কথা কয়ে দাম চাই 65 করলে 90 দিবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক, জি জি, যাচ্ছে গরু যাচ্ছে।
এই কথাটা বলে, এই কথাটা হেরা বলে, কিন্তু আমরা এই কথাটা বলি না।
জি ঠিক আছে মঞ্জু, জি জি বুঝতে পারছি মঞ্জু ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। জি।